সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে রাজ্য সড়কের ধারেই নয়ানজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। ঘটনায় আহত একাধিক। ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার মেছোগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে রাজ্য সড়কের ধারে নয়ানজুলিতে উল্টে যায় ঘাটালের দিক থেকে যাওয়া হাওড়াগামী একটি যাত্রীবাহী বাস। ঘটনায় আহত হয়েছেন একাধিক বাস যাত্রী। স্থানীয় মানুষজন আহত বাস যাত্রীদের উদ্ধার করার পর পাঁশকুড়া থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত সকল যাত্রীকে চিকিৎসার জন্য পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পরে দুটি ক্রেন দিয়ে বাসটিকে নয়ানজুলি থেকে তুলে এলাকার পরিস্থিতি স্বাভাবিক করা হয়।
সাইকেল আসছিল, আমি এই ধারটায় ছিলাম, মানে ডান দিকটায়। তো যখনই হচ্ছে সাইকেল বালাটাকে বাঁচাতে গেল, তো সোজা বাসটা ওইদিকে ঢুকে গেল। এবং আমি যখন থেকে কলোড়াতে স্টপেজ থেকে বাস থেকে উঠেছি, তখন থেকে বাসটা খুব মারাত্মকভাবে স্পিডে ছিল।
আচ্ছা, তো এই যে গাড়ি উল্টার সময় গাড়ির ভেতরেই ছিলে?
হ্যাঁ, গাড়ির ভেতরেই ছিলাম।
কিভাবে বেরোলে?
আমি সিঁড়ির সাইডেই তো ছিলাম, একদম পেছন দিকেই তো থার্ড সিটে ছিলাম। ওখান দিয়ে পা দিয়ে দিয়ে ওখানে দুটো ওনারা আমাকে হেল্প করেছেন দুজন, আমি নেমেছি ওখানে লাফ দিয়ে।
বাসে কতজন ছিল আনুমানিক? ভর্তি ছিল না খালি ছিল?
মোটামুটি সব সিট ভর্তি ছিল, আর কয়েকজন দাঁড়িয়ে ছিল, 7-8 জনের মতো।
আপনার বাড়ি?
আমার বাড়ি কলোড়াতে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।